সবাইকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আহ, কি সুন্দর ঘ্রাণ! আমার হরু ক্ষেতের শুভেচ্ছা। প্রকৃতির সৌন্দর্য আমাকে বরাবরই মুগ্ধ করে। আমরা ফোনে কিংবা ক্যামেরাতে যেরকমটা দেখি, বাস্তবে তার থেকে বেশি সুন্দর। আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরু ক্ষেত, I mean সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন। বর্তমান তথ্য প্রযুক্তি যুগে অনেকে গেমসের প্রতি আসক্ত হলেও আমার প্রকৃতির প্রেমী, I mean প্রকৃতির প্রতি আমার প্রেমটা বরাবরই অক্ষুণ্ণ থাকে। তো বারবার আমাকে প্রকৃতি কাছে যেতে এবং টেনে নিয়ে যায়, খুবই ভালো লাগে। কাজের মধ্য দিয়ে, ব্যস্ততার মাঝখান দিয়েও আমি আপনাদের জন্য একটু ভিডিও করার চেষ্টা করি। যদি আপনাদের একটু ইন্সপিয়ারেশন আমাকে অনেকটা উৎসাহ জাগায় ভিডিও করতে।